আপনার প্রেমিকা বা প্রেমিক কি করছে আপনি এটা আয়নাতে দেখবেন সে কোনো জায়গার মধ্যে অন্য কোনো ছেলের সাথে ভাবে মিশে বা অন্য কোনো কিছু করার চেষ্টা করছে কি না এই ব্যাপারে ইনশাআল্লাহ আপনারা জানতে পারবেন এটা কোরআনের আয়াতের মাধ্যমে কোরআনের তৎ বেরের মাধ্যমে এটা কোনো কবিরাজি নয় তো এটা কীভাবে করবেন তা হচ্ছে কোরআনুল কেরিমের মধ্যে সুরা কোরাইশ কারা সুরা আছে পাড়াতে। এটা আপনি পাঠ করতে হবে আপনি আয়নাটাকে সামনে নেবেন তবে এই আয়নাটা পুরাতন হলে চলবে না একদম নতুন ঝকঝকে আয়না লাগবে এরপরে আপনি এই আয়নার মধ্যে বিসমিল্লা সহ সুরা ফাতেহা একবার পড়বেন বিসমিল্লা সহ সুরা এখলাস তিনবার এরপরে সুরা কুরাইশ পড়বেন সাতবার আমি আবারও বলছি সোরা কড়াইশ পড়তে হবে সাতবার এভাবে যখন আপনি সাতবার পড়ে আপনি যখন বিসমিল্লা বলে আপনি ফু দিবেন দেখবেন আপনি আপনার যে প্রেমিকা বা প্রেমিক সে কী করতেছে কি করতে চাচ্ছে এগুলো সব আপনার আয়নার মধ্যে সুন্দরভাবে ভেসে উঠবে ইনশাল্লাহ তো এটা অনেক কার্যকরী একটি আমল এই আমলটি আপনারা করবেন এই আমলটি যদি করতে পারেন দেখবেন আপনি একেবারে সফলতা আপনার জীবনে বই আনতে পারবেন ইনশাল্লাহ এরপরে আরেকটি বিষয় হচ্ছে আপনি ফজরের নামাজের পরে ফজরের নামাজ আদায় করা যখন শেষ হয়ে যাবে এরপরে আপনি এটা আপনি সূর্যের দিকে কীভাবে তাকাইবেন তাকাই ইয়া হাক ইয়া হাক্ক এটা নিরানব্বই বার পাঠ করবেন তাহলেও কিন্তু সে আপনার প্রতি বেশি আকৃষ্ট হবে আপনার প্রতি বেশি মনোনয় বিনয় হওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ তো আজকের মতো এই পর্যন্তই বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লা